বন্ধুরা, আজকে আমি সন্ধ্যাবেলায় এই টিফিন করব। আজকে নিরামিষ, একদম সম্পূর্ণভাবে নিরামিষ চাউমিন তৈরি করব। আমি এই যে চাউমিনটাকে সিদ্ধ করে আমি এই তেল মাখিয়ে রেখে দিয়েছি পাখার তলায়। চাউমিনটা দেখো কত সুন্দর একদম ঝুরঝুরে হয়ে রয়েছে। আর এদিকে আমি বাঁধাকপিটা কুচিয়ে রেখে দিয়েছি। আর এটা তোমার বরবটিটা ছোট ছোট করে কেটে দিয়েছি। আর এটা আলু ছোট ছোট করে আলু খুব জিরি জিরি করে কেটে নিয়েছি। আর এটা হচ্ছে টমেটো। এই দিয়ে আমি আজকে এটাকে ভাজা করব। ভেজে আমি এটা চাউমিনের সঙ্গে মিশিয়ে আমি একটা আজকে নিরামিষ সম্পূর্ণ চাউমিন তৈরি করব। আর এদিকে আমি লঙ্কা কুচি করে রেখে দিয়েছি, লঙ্কাটাও এর সঙ্গে দিয়ে দেবো। আর এটা হচ্ছে শসা, আর এটা হচ্ছে তোমার টমেটো। টমেটো কুচিটা যখন চাউমিনটা হয়ে যাবে উপরে আমি এটাকে ছড়িয়ে দেব, ভালো করে পরিবেশন করে নেব। আমি এবার আস্তে আস্তে করে সম্পূর্ণ সবজিগুলোকে আমি ভেজে নেব। এবার আমি আলুটাকে দিয়ে দিচ্ছি, আলুটাকে ভেজে নেব। তারপরে আমি বরবটিটা ভাজবো, ভেজে আমি বাঁধাকপিটাও ভাজবো। সমস্ত ইয়েগুলো সব আমি ভেজে নেব। আজকে সম্পূর্ণ পেঁয়াজ বা ডিম ছাড়া নিরামিষ চাউমিন হবে, ভেজ চাউমিন। আলুতে সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিয়েছি, আর এবার দিয়ে দিচ্ছি একটু লবণ। দিয়ে আমি আলুটাকে ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে তুলে নেব। আলুটাকে আমি ভেজে নিয়েছি বন্ধুরা, আমি আলুটাকে এবার তুলে দিলাম। দিয়ে আমি আবার অন্য উপকরণগুলোকে ভালো করে ভেজে নেব। এবার আমি বরবটিটাকে ভেজে নেব। বরবটিটাকে দিয়ে দিচ্ছি। একটু তেল দিয়ে দিচ্ছি, তেল কম হয়ে গেছে। বরবটিতেও আমি সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিয়েছি, আর একটু লবণও দিয়ে দেব। সামান্য লবণও দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এবার আমি এই দেখো বাঁধাকপিগুলোও দিয়ে দিচ্ছি। বাঁধাকপিগুলোও আমি ভেজে নেব। বন্ধুরা, এবার আমি টমেটো কুচিগুলোও দিয়ে দিলাম। দিয়ে টমেটো কুচিগুলো একটু ভেজে নেব। আর এবার দেবো আমি লঙ্কা কুচিটা। লঙ্কা কুচি, এই যে লঙ্কা কুচি করে রেখে দিয়েছি, লঙ্কা কুচিটাও দিয়ে দিয়েছি। এবারে একটু ভালো করে ভেজে নেব। বন্ধুরা, সমস্ত উপকরণগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এবার সব তুলে দিলাম। তুলে দিয়ে আমি এবার চাউমিনগুলোকে ভেজে নেব। ভেজে আমি এই সমস্ত উপকরণগুলো আমি চাউমিনের সঙ্গে মিশিয়ে দেব। লবণ দিয়ে দিলাম তেলের উপর। চাউমিনগুলোকে এবার ছেড়ে দেব। দিয়ে চাউমিনগুলোকে ভালো করে একটু ভেজে নেব। চাউমিনটাকে দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নেব এবার একটু।
আমি ভেজে রেখেছিলাম সমস্ত উপকরণগুলো আমি এইবার চাউমিনের মধ্যে মিশিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে আমি নামিয়ে দেবো চাউমিনটাকে। বন্ধুরা দেখো কত সুন্দর ভেজে নিয়েছি আমি, একটুও কড়াইতে লাগেনি। আমি নিরামিষ সম্পূর্ণ চাউমিনটাকে তৈরি করে নিয়েছি, ডিম পেঁয়াজ ছাড়া।